গাইস, এই দেখতে পারতেছেন 4966BET। এই গেমটা মনে করেন ফ্যাক একটা অ্যাপস, বোনাস দেয় অ্যাকাউন্ট করলে 274 টাকা, কিন্তু খেলতে খেলতে ভালোই উইন দেয়। কিন্তু এই যে দেখতে পারতেছেন গাইস, আমিও অ্যাকাউন্ট করছি 20,000 টাকা আমার ব্যালেন্সে। লক্ষ্য করুন, ভালো করে দেখেন। তো আপনারা কেউ এরকম ফ্যাক অ্যাপসের প্রতারণা হবেন না। দেখেন, ভিডিও দেখে বুঝতে পারবেন যে আসলে এগুলো কোন ধরনের অ্যাপ। দেখতে থাকেন, দেখতে ফুল ভিডিও দেখেন, তাই সব বুঝতে পারবেন। আর বিশেষ করে আমরা অনলাইন জুয়া থেকে বিরত থাকবো। অনলাইন জুয়া কি একটা প্রতারণার মাধ্যমে যে এগুলো ছড়াইতেছে, শুধু তারাই ভালো জানে। হয়তো কেউ বুঝবেন না। এই যে 100 টাকা ভরতে ডিপোজিট করতে বলতেছে, 100 টাকা ডিপোজিট করলে দেখা যাবে 100 টাকা উইথড্র করা যাবে, কিন্তু পরবর্তীতে আবার 300 টাকা ডিবি করতে হবে, আবার এরকমই, মানে খালি হয়রানি, এগুলো খালি হয়রানি করায়। তো পুরাটাই ফেক গেম। আশা করি আপনারা কেউ এই গেমটা খেলবেন না। আমিও এর প্রতারণা হয়েছি। দেখেন গাইস, উইথড্র অপশনে গেলে উইথড্র হয় না, রিচার্জ করতে বলে। লক্ষ্য করেন এই যে আমার ব্যালেন্স 16,000 টাকা। এবার উইথড্র অপশনে ক্লিক করলাম। উইথড্রতে দেখেন আমি অ্যামাউন্ট দিচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি, কিন্তু উইথড্র হচ্ছে না। মানে বলতেছে, বারবার বলতেছে তারা খালি 100 টাকা ডিপোজিট করতে। কিন্তু আমি এর আগেও আমার কাছে আরেকটি গেম আছে 7 উইন, এই সেম প্রবলেমই হয়েছে আমার। 20 লাখ টাকার মতো অ্যাকাউন্ট আছে, কিন্তু টাকা বের করতে পারতেছি না। দেখেন এই যে 16,000 টাকা উইথড্র দিলাম, কিন্তু উইথড্র নিচ্ছে না। তাহলে ভাই এটা ভুয়া না এটা কি? টাকা ব্যালেন্সে আছে, উইথড্র হচ্ছে না, এরকম প্রতারণা কখনো দেখি নাই। তো আপনাদের বারবার বলি যে এগুলো গেম থেকে অনেক দূরে থাকবেন। এই দেখেন কাস্টমার কেয়ারের সাথে আমি কথা বলছি, আপনাদের সব ডিটেল আমি দেখাইতেছি। কাস্টমার কেয়াররা মানে আমার SMS এর কোনো রিপ্লাই দেয় না, শুধু ওদের যে SMS গুলো আসে ওইটাতে ক্লিক করলে এগুলো লেখাগুলো আসে। আমি লিখছি উইথড্র বিষয়ে কিছু বলেন, এটার উত্তর পাই নাই কোনো, ওদের শুধু ওদেরটাই থাকে। আর সবসময় বলবো যে এটা থেকে একটু বিরতি থাকবেন ফেক গেমগুলোর থেকে। আর আশা করি অন্য অন্য গেমস নিয়ে এই বিষয়গুলো নিয়ে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব।
তো ভালো থাকবেন, যে ভালো করে লক্ষ্য করুন, 4966BET। এই গেমে কেউ ভুলেও ডিপোজিট করবেন না।